বি কনসাস যে আপনারা খিচুড়িটা অর্ডার করবেন কিনা, কারণ এটা খুবই সাধারণ একটা চাল দিয়ে রান্না করা। I mean এটা হচ্ছে নর্মালি যেটা চিকন চাল থাকে বা বাসমতি থাকে ওই টাইপের কোনো কিছু না। Welcome to Shahriar and the stories. এখন অলমোস্ট 1:30 বাজে, তো ভাবছি যেহেতু ওদিকেই যাচ্ছি তো একটু লাঞ্চ করা যায় কিনা। অবশ্য ওদিকের যে নীলা মার্কেট বা তার উল্টা পাশে যে আরেকটা মার্কেট আছে ওইটা ময়েজউদ্দিন চত্বর যেটা বলে বা হেলিপ্যাডের যে জায়গাটা, তো ওখানে সাধারণত খাবার যে রেস্টুরেন্টগুলো আছে ওগুলো খোলা থাকে 3টার পরে, মানে বিকালের দিক থেকে আসলে রাত পর্যন্ত বেশ ইয়ে হয়, জমজমাট হয়। তো এখন ওদিকে গেলে অবশ্য খাবার পাবো কিনা not sure, তারপরে ড্রাইভ করতে মন চাচ্ছে তো এদিকে একটু যাব। এরকম হালকা বৃষ্টির ভিতরে ড্রাইভ করতে আমার বেশ মজাই লাগে। ভিউয়ার্স, বেশ কিছুক্ষণ সময় পার হয়ে গেল, এখন আমি ৩০০ ফিটের মূল সড়কে চলে আসছি। এই মুহূর্তে খুবই হালকা বৃষ্টি হচ্ছে, মানে খুব ঝিরিঝিরি টাইপের। তো আমি একটু স্লোলি ড্রাইভ করতেছি, খুব বেশি তাড়াহুড়াও নাই। আর ওয়েদারটা কিন্তু খুবই চমৎকার, অ্যাটলিস্ট এই মুহূর্তে আমার জন্য খুবই চমৎকার একটা weather. I just love it. তো যে পরিমাণ মেঘ হয়ে আছে সে তুলনায় কিন্তু আপনার বৃষ্টি অনেক কম এই মুহূর্তে। তো যাই হোক, আমি যেহেতু ময়েজউদ্দিন চত্বরের দিকে যাব বা হেলিপ্যাড যেটা বলে, সে কারণে আমি বামের রাস্তাটা ধরলাম। তো অল্প একটু সামনে যেয়ে কিন্তু চার রাস্তার মোড় আছে, তো ওখান থেকে আপনার বামে টার্ন নিলেই আমি ময়েজউদ্দিন চত্বর বা ওদিকে যেতে পারবো। এই যে চার রাস্তার মোড়টাতে চলে আসছি, এখান থেকে কিন্তু সোজা যদি যাই তাহলে কাঞ্চন ব্রিজ যাব। আমি এখন বামে টার্ন নিচ্ছি, আর ইউটার্ন এখান থেকে আপনারা ইউটার্নও নিতে পারবেন যদি আবার ইয়ার দিকে মানে বসুন্ধরার দিকে ব্যাক করতে চান বা ঢাকার ভিতরের দিকে আবার যেতে চান, এখান থেকে ইউটার্ন নেওয়া যাবে। তো এখান থেকে অল্প একটু দূরেই আপনার হচ্ছে যে হেলিপ্যাড, এটা যারা নিয়মিত এদিকে ঘুরতে আসেন হয়তো অনেকেই চিনেন। এইখানে কিন্তু বামে আপনার বিআরটি এর লোকেশনটা, মানে বিআরটি এর নতুন যে পূর্বাচল অফিস, সেটা কিন্তু বামে আছে। তো এটা নিয়ে আরেকদিন আরেকটা ভিডিও পাবলিশ করব ইনশাল্লাহ আপনাদের এই ডিরেকশনটা দেওয়ার জন্য। এখন যাচ্ছি ময়েজউদ্দিন চত্বরের দিকে, ওখানে কিছু রেস্টুরেন্ট আছে, হয়তো দুপুরের খাবারটা ওখানে যদি পাই আলহামদুলিল্লাহ তো খেয়ে নিলাম, তা না হলে তো ঢাকার ভিতরের দিকে ঢুকে হয়তো আমাকে যে কোনো অন্য কোনো রেস্টুরেন্ট খোঁজ করতে হবে আর কি। তো এই মুহূর্তে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আপনারা উইন্ড স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন যে বৃষ্টির ইয়েটা, মানে খুব ঘন বৃষ্টি হচ্ছে বিষয়টা এরকম না, বাট একটা স্বাভাবিক ধারায় হালকা পাতলা বেশ ভালো বৃষ্টি হচ্ছে। যে ঝুমঝুমায় বৃষ্টি তা না, হয়তো আপনার স্ক্রিনে বা ক্যামেরায় কতটুকু বুঝতে পারবেন জানি না, বাট আমার কাছে তো বেশ কিন্তু ভালো লাগতেছে আর কি। ভিউয়ার্স, ময়েজউদ্দিন চত্বরে চলে আসছি, যেটা ভাইরাল হেলিপ্যাড জায়গা নামেও পরিচিত। তো এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে যেখানে লাঞ্চ হয়তো পাওয়া যাইতে পারে। বেশিরভাগ রেস্টুরেন্টগুলোই চলে আসলে এখানে বিকালবেলা। তো বিকাল থেকে রাত অবধি এখানে বেশ ভালোই জমজমাট থাকে, স্পেশালি ছুটির দিনগুলো। আর এখন যেহেতু ওয়ার্কিং ডে আজকে, তার উপরে আবার বৃষ্টি হচ্ছে, তো এখানে কিন্তু আপনার ওই পরিমাণ ক্রাউড এই মুহূর্তে নাই। অবশেষে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, আমাদেরকে এনশিওর করা হয়েছে যে আমরা লাঞ্চ পাবো। তো দেখা যাক আমরা কোন ধরনের আইটেমগুলো অর্ডার করতে পারি। তো এখানকার ইন্টারনাল যে এনভায়রনমেন্টটা বেশ চমৎকার, বিশেষ করে এত সুন্দর করে গাছগুলো দিয়ে ডেকোরেশন করা হয়েছে এখানে যে খুবই সুন্দর লাগতেছে। আর ছোট ছোট কটেজের মতো কিছু ঘর করে রাখা হয়েছে এখানে, কোনোটা টিন দিয়ে ছাউনি করা, আবার কোনোটা খড় দিয়ে ছাউনি করা আছে। তো এখানে খিচুড়ি আর হাঁসের মাংসটাই আমরা অর্ডার করছি। আপাতত অন্য কোনো আইটেম এখানে পাওয়া যাবে না, হয়তো ফ্রাইড রাইস চাইলে পাওয়া যেত, বাট আমরা not interested into fried rice. খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে আসছি। তো খাবারগুলোর মান কেমন ছিল, দাম কেমন ছিল, ওগুলো নিয়ে একটু কথা বলি। ওনাদের সবগুলো খাবার অ্যাভেলেবেল ছিল না, যেহেতু আমরা একদম অড টাইমে গেছি। তো ওনাদের যে দুইটা খিচুড়ি আইটেম ছিল আমরা ওটাও নিতে চাই নাই, চাইছিলাম একটু হাঁস ট্রাই করতে। তো প্রাইস অলমোস্ট এরকমই আসছে, কিন্তু মানে বলতে গেলে যে বিলো অ্যাভারেজ মানের একটা খিচুড়ি ছিল। এই টাকা দিয়ে আসলে এই খিচুড়ি খাওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনারা যদি পরবর্তীতে খেতে আসেন কখনো রেস্টুরেন্টে, গ্রামীণ বিলাস সম্ভবত রেস্টুরেন্টের নাম ছিল, তো বি কনসাস যে আপনারা খিচুড়িটা অর্ডার করবেন কিনা, কারণ এটা খুবই সাধারণ একটা চাল দিয়ে রান্না করা। I mean এটা হচ্ছে নর্মালি যেটা চিকন চাল থাকে বা বাসমতি থাকে ওই টাইপের কোনো কিছু না। খুব সম্ভবত আপনার মিনিকেট চাল দিয়ে রান্না করা হয়েছে এবং স্বাদটাও খুব বেশি ভালো লাগে নাই আমার কাছে। এটা বলতে গেলে যে আপনি যে টাকা খরচ করে খেলেন, বাইরে আসলেন, খেলেন কেন? Because of আপনার একটা স্যাটিসফ্যাকশান থাকবে। তো এখানে খাবারের মানটা যথেষ্ট ভালো ছিল না। আর হাঁসের গোশটার টেস্ট ভালো ছিল, বাট সফট হয় নাই। অনেক জায়গাতে হাঁসের গোশ খাইছি আমরা, এই নীলা মার্কেটেই খাইছি অনেকগুলো জায়গাতে, কিন্তু এরকম শক্ত থাকে না, একটু সফট হয়, খেতে ভালো লাগে। টেস্ট ভালো ছিল বলতে গেলে, বাট আপনার এটা অতটা ভালো হয় নাই। বাড়ির দিকে রওনা দিছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো যে দেখি এখানে চা খাওয়া যায় কিনা, মটকা চা। তো চা এখনও রেডি হয় নাই, আমাকে এখানে বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে। ওয়েদারটা দেখছেন, একদিকে আপনার মেঘ কেটে গেছে, কিন্তু আরেকদিকে কিন্তু অনেক মেঘলা হয়ে আছে। যাই হোক, কথায় কথায় আপনাদের সাথে অনেক অভিজ্ঞতা শেয়ার করে ফেললাম, তো আর কথা বাড়াচ্ছি না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো মন্দ যেটাই হোক আপনাদের মতামত জানাবেন। I am Shahriar signing off from Purbachal.